কসবা মঈনপুর থেকে বিজিবির অভিযানে ৮ কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত এলাকায় সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি এর বিশেষ অভিযানে প্রায় ৮ কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে। শুক্রবার ভোর ৬টা ৩০ মিনিটের দিকে কসবা ও মঈনপুর বিশেষ তথ্যের ভিত্তিতে পরিচালিত এ অভিযানে ভারতীয় উন্নত মানের শাড়ি ও চশমা উদ্ধার করা হয়। অভিযানটি পরিচালনা করেন সুলতানপুর ব্যাটালিয়নের বিশেষ আভিযানিক দল। ৬০ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Ziaur Rahman PBGM BGBMS ও ASC জানান, সীমান্ত এলাকায় চোরাচালান, মাদক এবং অন্যান্য সীমান্ত অপরাধ দমনে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। তিনি বলেন, সীমান্তে যে কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। গতকাল এক প্রেস ব্রিফিংয়ে বলেন, বিজিবির এই সফল অভিযানে এলাকায় স্বস্তি ফিরেছে এবং সীমান্ত নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলে জানায় স্থানীয় প্রশাসন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।